নামাজ পড়বা রোজা রাখবা হজ করবা জাকাত সব করবা দাড়ি টুপি সব থাকবে শুধু কোরআন কি বিজয়ের জন্য তোমরা কাজ করবে না কোথায় যাবে সে আল্লাহ জাহান নাম থেকে হেফাজত করুন কোরআন বিজয়ের জন্য কাজ করার জন্য আমাদেরকে প্রবল করুন বিজয় জন্য রাজি আছেন কে কে দেখি ইনশাল্লাহ সবাই কুরআন বিজয়ের জন্য কাজ করতে রাজি আছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের এই দুনিয়ার ক্যামেরায় নয় আর শাহজীবের ক্যামেরা থেকে রযা অবস্থায় আমরা সালাত অবস্থায় আমরা কি মুদ্দিন আল্লাহ জমিন আল্লাহ দিন কুরআন বিজয়ের জন্য হাত তুলেছি কাল কেয়মতের ময়দানে এই হাতগুলো দেখে দেখে আপনি আমাদেরকে জান্নাতে নিয়ে দিবেন আমিন আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবী থেকে খালি সওয়াব অর্জন করার জন্য পাঠাইছেন একটা দায়িত্ব দিয়ে পাঠাইছেন এই সহবর্জন করার জন্য এই তেলাবাদ করার জন্য এই বাদত করার জন্য এই বন্দিগি করার জন্য এই করার জন্য শুধু কি ফেরেস্তা টোটাল আমার চুপাত এমনকি আপনি যে ফ্লোরে বসে আছেন যে দেয়াল যে ওয়াল যে ফ্লোর যে পিলার এই প্রত্যেকটা পিলারের প্রত্যেকটা অনুপরমাণু পর্যন্ত এগুলো আল্লাহ একটা মাকলুক আপনার কথা শুনছেন আপনাকে দেখছেন আপনাকে বুঝছেন কাল কেমতির দিন এই ফ্লোর এই পিলার এই সার এই অনুপরমাণু আপনার পক্ষে অথবা বিপক্ষে কি দেবে সাক্ষী দেবে এখানে যদি নাচ গান হয় নিশ্চিত থাকুন এই ফলোর এই কাল কেমন দিন আল্লাহর অনুমতি নিয়ে মুখ খুলে বলবে আল্লাহ আমার পিরারে বসে আমার ফলোরে বসে আমার এই সাদের নিচে বসে আমার এই চেয়ারে বসে এই যেগুলোকে এখন আপনার বোবা মনে হয় নিষ্প্রাণ মনে হয় এগুলোকে সেদিন মুখ খুলে দেওয়া হবে জীবন দিয়ে দেওয়া হবে আলহামদুলিল্লাহ সুক্রিয় আদায় করি প্রাণ ভরে সুক্রিয় আদায় করুন যেই ফলোরে বসে আসি যেই সাদের নিচে বসে আসি আল্লাহ দয়া করে কাল কেমন দিন এগুলো আমাদের জন্য জান্নাতে নাচিয়ে যাওয়া যায় রমাদান আপনার সাথে সম্পর্কের মাধ্যমে আপনার মর্যাদা বৃদ্ধি

কি বলেছিল যা করার তো আমরাই করতেছি এদের দরকার কি এদের প্রয়োজনটা কি আল্লাহ তালা তখন একটা ডিসিশন দেন নাই দেন নাই নাকি উনি মনে করছেন আমাকে আবার কোনো জামেলা যায় না ওরা যা বলছে এটি এরা যাই আমার এই কাটাকাটি করবে থাক পাত এসছে আমার যা আছে এগুলো সংখ্যা প্রয়োজন আরো বাড়াই নেই আমার খালি আবাদত বন্দি কি দরকার যদি শুধু আবাদত বন্দি কি আর জিকে রাজকারি দরকার হতো তাহলে আমাদেরকে আলাদা করে সৃষ্টি করার কোনো প্রয়োজন ছিল না এটার জন্য তারাই যথেষ্ট ছিল তাহলে আমাদেরকে আলাদা করে সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে এই কোরআন নাজিল করে আল্লাহ বলে দিলেন আপনারা সালাতুল জোহর আদায় করেছেন একটু পরে সালাতুল আসরা আদায় করবেন তার নির্দেশ আল্লাহ নির্দেশ এবার সেই আল্লাহ তালা নির্দেশ দিচ্ছেন যাদের জাকাতে নিসাব হবে তারা কি করো জাকাত আদায় করো আমরা করি না করি না রমজান হচ্ছে আত্মশুদ্ধি জাকাত হচ্ছে অর্থশুদ্ধি আবার বলেন রমজানের মধ্যে কি শুদ্ধি হয় আত্মা সত্যি হয় আর জাকাতের মধ্যে অর্থ শুদ্ধি হয় অর্থ শুদ্ধি যদি না হয় তাহলে আপনার ইবাদত কবুর হবে না আত্মশুদ্ধির প্রশ্নই নাই কারণ এবাদত কবুল হওয়ার জন্য হালাল উপার্জন কে কন্ডিশন শর্ত প্রযোজ্য করা হয়েছে ইনশাল্লাহ আজকে এখানে যারা আছি আত্মশুদ্ধির সাথে সাথে আমরা কি অর্থ শুদ্ধির এই কাজে আমরা জাকাতের নির্দেশনা বাস্তবায়ন করতে পারবো ইনশাল্লাহ সবাই রাজি আছেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দিন ভাই মালিক তিন মাস পরে এবার কৃষককে জিজ্ঞেস করছে বাইরে আলহামদুলিল্লাহ টুকটাক ভালো কাজটা করছো তেলাও তো ভালোই করছো তো এবার একটু বলো যে কাজের জন্য তোমার নিয়োগ দিছি আমার জমি খবর কি আমি একটু ফসল দেখতে যেতে চাই মাথায় তো এবার কি ভেঙে আর কয় বাস বাস পড়লে তো সামলাম যায় কি ভেঙে বসে আকাশ ভেঙে পড়েছে কারণ যে দায়িত্বে তারা রাখা হয়েছে সে দায়িত্ব বাদ দিয়ে সে নকল টুকু নিয়ে অতিরিক্ত নকল মানে কি অতিরিক্ত আমি কালকে তাহলে মাছ একটু বেশি করে ধরি কয়েকবার মাছ বাদতে মাছ খাইতে ভাত লাগবে আমার তো বাদই নাই আমার তো রুজিই নাই আরে চাল তো শেষ হয়ে গেছে এই জন্য তো জমির খোঁজ আমার জমিতে চলো তুমি আগে কি করবে মালিক বলছি উপায় দেখে। নিজে বাঁচো তারপর আহাল নিয়ে ভাবো তারপর রাষ্ট্র নিয়ে তারপর সমাজ নিয়ে ভাবো সমাজ নিয়ে ভাবতে হবে তো নিজেরই খবর নাই মালিক এবার জমিতে নিয়ে গেছে যাইয়া দেখে জবি জঙ্গলে আগাছায় সমানে ওটা কি হয়ে আছে

দোয়া যে কবুল হয় কিনা এটাই বুঝতেছি না দোয়া কবুল হয় কিনা এটা বোঝার কোনো উপায় আছে কিনা এটা আমাদেরকে একটু শিখাই দেন এটা আমাদেরকে একটু জানাই দেন এই দোয়া কবুল হবে হবে না আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম পরিষ্কার ঘোষণা করেছেন ভালো করে শোনেন দোয়া কেন কবুল হবে না কেন কবুল হবে না দোয়া করবেন চোখের পানি পড়বে জান এই আজকে ইফতারির আগে চোখের পানি ফেলে দোয়া করবেন কবুল হবে না মন খারাপ করছেন হতাশ হচ্ছেন

কার কাছে জীবন আল্লাহর কসম যার কাছে আমার জীবন তার কসম করে বলছি লা তাহমুরুন্নাবিল মারুফ তোমরা যে জমিনে বাস করো সেই জমিনে তোমরা সাক্তাদের আদেশ করবে না কোরআনের নির্দেশ সাক্তাদের আদেশ তোমরা করবে না লা তাহমুরুন্না অথচ তোমাদেরকে নির্দেশ দাও হয়েছে সাক্তাদের আদেশ করো ওয়া তান তানহাউন্ন না মুনকার ওকার মাথায় এটা কে ঢুকিয়েছে

এই জমিতে আসে না আমার বাবা সামুক করাতেন হাসের জন্য প্রফেসর ছিলেন এটা কোনো অহংকার করে বলছি না এগুলো আমাদের তখন ট্র্যাডিশন ছিল এগুলো এখন কেউ না চিন্তাও করতে পারে ঢাকা থেকে গেলে তো তার সালাম না দিলে বলে ঢাকা থেকে আসি সালাম দিলে না বলে না বলে না এগুলো কি আমাদের লোক আল্লাহ রসুল হাদিসে বলেছেন এলেম চলে যাবে সম্মান উঠে যাবে তারা সম্মান পর যোগ্য না তারা সম্মান জোর করে আপনার কাছ থেকে সিনিয়র আল্লাহ রসুল স্পষ্ট করে বলেছেন এই জামানা আসবে না আসছে

আমার সর আমি তারে জাহান্নামে না আমি তারে জাহান্নামে যাইতে দেব না কোরআনের যদি কারো পক্ষে করে আল্লাহ তাকে জাহান্নামে দিবেন না আয়রা আল্লাহর দাসত্বের শর্ত হচ্ছে ওয়াজি তারিবুত তাওহুদ আগে আগাসা মুক্ত করো আগে আল্লাহর বিরোধী সরকারকে অস্বীকার কর ওদেরকে নির্মূল কর ওদেরকে দাওয়াত দাও হেদায়েতে নিয়ে আসো আর তাও পর্যন্ত তাদেরকে নির্মূল করে তারপর তোমার ইবাদত গ্রহণ হবে তাহলে তোমার ইবাদত কর কারণ গোলামি ইবাদতের দাসত্বের পূর্বশর্তই হচ্ছে ওয়াজি তারিবুত তাওহুদ এটা রাজনীতির কথা বলছি আমরা যারা বাংলাদেশের কথা বলছি এটা জামাত ইসলামীর স্লোগানের কথা বলেছি তার কথা এই যে কোরআন আপনারা শিখেছেন আন ইবদুল্লাহ দাসত্ব করা শর্ত হচ্ছে আল্লাহ তাআলা কিছু কাজ নিষেধ করেছেন 1000 আদেশ দিয়েছেন 1000 নিষেধ করেছেন দিস ইজ কোরআন সেই কোরআন শিখতে এসেছেন আপনারা কিভাবে শিখবেন সেইwidehat কথাগুলো আলোচনা শেষ করে দেই যদি ফসল তুলতে হয় যদি ফসল ফলাতে হয় যদি কোরআনের ফসল মানুষের ঘরে ঘরে পৌঁছাতে হয় তাহলে করোনার ফসলের জন্য যেমন কাজ করতে হবে

নামাজ পড়ে রোজা রাখে হজ করে জাকাত দেয় সাদাকা করে টুকি করে দাড়ি রাখে সব ঠিকঠাক আছে আর কিসের কথা বলা হবে আর কিসের কথা বলা হবে এরপর রসুলাম বললেন ওই লোকটা শুধু আল্লাহর জমিনে এই কোরআনের বিধানকে বিজয় করার জন্য কাজই শুধু করে না বাকি সব ঠিক আছে বাহু আমি দুসি জাহান নাম সে হবে জাহান নামের অধিবাসী আমি আজকে এখানে হাত তুলে দেখতে চাই নামাজ পড়বেন রোজা রাখবেন হজ করবেন জাকাত দিবেন তেলাত করবেন তাহাজ করবেন নফর করবেন সালাকা করবেন ঠিকই করবেন আবার আমরা জাহান নামেও যাওয়ার জন্য প্রস্তুত আছি আসেন কেউ যদি না থাকে

Amém.